Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা দেখেই বুঝতে পারছো যে এটা হচ্ছে সরস্বতী পুজোর video. Sorry for late update, মানে আমি একদমই ভিডিওটা ছাড়তে খুব লেট করে ফেলেছি, <laughs> মানে ভিডিও এডিটিং করতে অনেক টাইম লেগে গেছে। কারণ তোমরা সবাই জানো যে আমি মাসির ভিডিও নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম, মাসির বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরেই চলে এসেছিলো সরস্বতী পুজো, তো সেই জন্য একটুখানি ভিডিওটা করতে লেট হয়ে গেছে। তো প্রথমেই তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। <laughs> মানে তারপরে দেখো আমি জেঠুর বাড়িতে সরস্বতী পুজোটা সেলিব্রেট করেছি, মানে জেঠুর বাড়ির পুজোতে আমি পার্টিসিপেট করেছি এবং সেখানে আলপনা দিয়েছি। আর সাজানোটা জেঠু, আমি আর দাদা আমরা তিনজনে মিলে করেছিলাম। আর আমার এই কাজটা করতে খুবই ভালো লাগে। আর প্রথমেই বলে দিই যে আলপনা দিতে বা ঠাকুর সাজাতে আমার খুবই ভালো লাগে, বাট আমি এই বছরে আলপনা দিয়েছি আর সাজানোর কাজটা দাদা আর জেঠু মিলে করেছে। পরের দিন সকালবেলা যখন সরস্বতী পুজো শুরু হয়েছে সেই কিছু জোগাড় জাগর আমি করে দিয়েছিলাম, আরও অনেকে ছিল, তারাও আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছিল। সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সরস্বতী পুজোর ভিডিওটা। সো এটার পরেও কিন্তু আরও অনেক আছে, মানে আমাদের সাজানো শুরু থেকে শুরু করে তারপরেই চলে আসবে ঠাকুরমশাই, মানে সাজাতে সাজাতে প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল মানে শেষের দিকে। তারপরেই ঠাকুরমশাই টাইম মানে চলে এসেছিলো। ঠাকুরমশাই যে টাইমটা দিয়েছিল ঠাকুরমশাই একটু লেট করেছিল, যাই হোক তার জন্য কিন্তু আমাদের সাজানোটা মানে ঠাকুরের যে গোছানোটা, পুজোর যে জোগাড় করা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। সো গাইজ, তোমরা এবার দেখতে থাকো আমার পুজোর গোছানোগুলো এবং পুরো ভিডিওটাকে।
কি করছিস? জিম করছিস? না না, কিছুই করিনি। ঠিক আছে, ডায়েট করছিস?
এটা ভালো হচ্ছে।
এই, তাহলে কি করে হয়?
ওই ওই ঝুড়িটা ওখানে দিয়ে দাও।
তাহলে ভাজা ভুজি খাওয়া বন্ধ করে দিচ্ছি। তাহলে ঠিক আছে।
এইটা এখানে
এই দেখ, মা সরস্বতী পুজো দিয়ে আলাপ নিয়েছে, দেখ। বাহ, কি সুন্দর হাইটটা হয়ে যেত।
এইটা ওখানে।
কত নিয়েছে গো? আমরা এই এলাম, মানে
হুম।
খুব ভালো জ্বালা, কিন্তু আমার তো সমস্যা যে অমির একদম কর্পূরি জ্বালানি।
এখানে দেখলে হয়তো অনেক কিছু কোথায়
না, ব্রাহ্মণ আসবে, ফোন করেছিল, বললো, বলেছে নাকি এক্ষুনি আসবে, একটু আগে ফোন।
ওই পার্বতীপুরে অনেক বেঁধে গেছে।
গোছানোটা আমি তোমাদেরকে সবটা দেখাইনি, তার থেকে কিছু অংশ তুলে দিয়েছি। তারপরেই দেখো চলে এসেছেন ঠাকুরমশাই, এবং ঠাকুরমশাইয়ের সামনে কিন্তু সব কটা রেডি ছিল, মানে আমাদের গোছানো যেহেতু সব মানে সম্পূর্ণটা হয়ে গেছিলো, তো ঠাকুরমশাইয়ের কিন্তু অনেকটা হেল্প হয়েছিল। যাই হোক, ঠাকুরমশাই নারায়ণ নিয়ে এসেছিলেন এবং তারপরেই ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছিলেন।
ওম গণেশং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা দশমী পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। ওম মাধব মাধব ভক্তি মাধব মাধব সরস্বতী ভবতি সর্বে সর্বকার্যেষু মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গলং বর্ণং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়।
আর এখানে দেখো আমার সামনে জেঠিমা বসে আছে, আর ওই দূরে নীল পাঞ্জাবি পরে এবং ব্রাউন পাঞ্জাবি পরে আমার জেঠু আর আমার দাদা দাঁড়িয়ে আছে। নীল পাঞ্জাবিতে আমার দাদা আর জেঠু হচ্ছে ব্রাউন পাঞ্জাবিতে। আর এখানে আমার ভাইও আছে। ভাইয়ের সাথে সাথে জেঠুদের বাড়িতে এসেছিলো, জেঠুর অনেক স্টুডেন্টও ছিল, তাদেরকেও তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম।
সরস্বতী দেবায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
বাচ্চাগুলো সব বসেছিল, তারা কিন্তু খুবই শান্তভাবে পুজো মানে জোগাড় থেকে শুরু করে সব কিছু দেখছিল।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
আর তারপরে তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখো দাদা যে যেটা করছিল সেটা হচ্ছে মায়ের মানে ঠাকুরের টিকলিটাকে ঠিক করে দিচ্ছিল, কারণ ঠাকুরের টিকলিটা কোনোভাবে খুলে গেছিলো তাই জন্য।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন
আর আমিও তারপর একটুখানি নিজেকে দেখিয়ে দিলাম, কারণ প্রথমে শুরুতে তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর তো ঠাকুরমশাই পুজো শুরু করে ফেলেছিলেন।
এষ অর্ঘ নমঃ শিবায় নমঃ। স্থানীয় গঙ্গং শিবায় নমঃ। স্থানীয় গঙ্গং শিবায় নমঃ। আচমনীয় গঙ্গং শিবায় নমঃ। গন্ধং নমঃ শিবায় নমঃ। গন্ধং নমঃ শিবায় নমঃ। পুষ্পাঞ্জলি শিবায় নমঃ। শিবায় নমঃ। পুষ্পাঞ্জলি শিবায় নমঃ। রূপং নমঃ শিবায় নমঃ। দীপং নমঃ শিবায় নমঃ। নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। পানার্থ গঙ্গং তাম্বুলং নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। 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 ওম দায় সত্যং ওম দায় সত্যং গুণতীর্থং গুণত্তয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং চতুর্ভুজং দয়ানিত্যং সদা সবিত্তিমণ্ডল সরসিজাসনং চণ্ডীশিখরবান কুণ্ডলবান ত্রিচারি হিরণ্যগোপেত সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি বিষ্ণবে নমঃ।
না, বিয়ে করার পর ব্যস্ত থাকবো না, আগে করে।
ওম গন্ধং নমঃ বিষ্ণবে নমঃ। এষ অর্ঘ নমঃ বিষ্ণবে নমঃ।
মা, মা, ও দাদু, তুমি তুমি কিছু বলবে না তো? আবার দেখে আবার দেখলাম, বললাম, দেখলাম পেছন দিয়ে ডান্ডা দিয়ে দৌড়ে দৌড়ে আসছে কয়েকজন কয়েকজন লোক।
এষ এষ অর্ঘ নমঃ এষ অর্ঘ নমঃ বিষ্ণবে নমঃ। স্থানীয় গঙ্গং বিষ্ণবে নমঃ। স্থানীয় গঙ্গং বিষ্ণাজমনীয় গঙ্গং বিষ্ণবে নমঃ। গন্ধং নমঃ বিষ্ণবে নমঃ। পুষ্পাঞ্জলি বিষ্ণবে নমঃ। পুষ্পাঞ্জলি বিষ্ণবে নমঃ। ধূপং নমঃ বিষ্ণবে নমঃ। দীপং নমঃ বিষ্ণবে নমঃ। নৈবেদ্যং নমঃ বিষ্ণবে নমঃ। পানার্থ গঙ্গং তাম্বুলং নমঃ।
তারপর এখানে দেখো আমাদের পুজো প্রায় শেষের পথে হয়েছিল, কারণ তখন ঠাকুরমশাই কিন্তু যজ্ঞ করবেন বলে রেডি হচ্ছিলেন। যজ্ঞকুণ্ড নিয়ে তিনি যজ্ঞকুণ্ডটাকে সাজাচ্ছিলেন, দেখতেই পাচ্ছ তোমরা। এবং এই কাজটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, তো সেই জন্য ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে বেশ গুছিয়ে যজ্ঞকুণ্ডটাকে সাজিয়ে তারপর তিনি যজ্ঞটা শুরু করবেন। তারপর ঠাকুরমশাই এখানে যজ্ঞ শুরু করে দিয়েছিলেন। তিনি বেলপাতার পর বেলপাতা ঘিয়ে চুবিয়ে দিতে দিতে থাকছিলেন। তো এই জায়গাটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, মানে মায়ের সামনে যে যজ্ঞের আগুনটা ওঠে এবং দেখতেই পাচ্ছ তোমরা যজ্ঞের যে শীষটা সেটা কতটা ওপরে উঠেছে। এটা কিন্তু বাড়ির মঙ্গলের জন্য মানে বাড়ির জন্য খুবই শুভ, বাড়ির মঙ্গলের জন্য খুবই ভালো হয়। তো এটা জিনিসটা আমার খুবই ভালো লাগে বেসিক্যালি যজ্ঞের এই সময়টা। তো এই যজ্ঞটাকে আমি একটুখানি স্পেশাল করার জন্য এরকম একটা এফেক্ট দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর মায়ের সামনে এবং মায়ের মূর্তিটা কিন্তু প্রত্যেক বছরই ভালো হয়, কিন্তু এইবারের মায়ের মূর্তিটা কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে। তোমাদের মায়ের মানে সরস্বতী মায়ের ছবিটা তোমাদেরকে পরে আমি শেয়ার করব। বেশ কিছু ছবিও তোলা হয়েছে এবং যজ্ঞটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে মায়ের আরতি হবে, তো সেই আরতিটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওকে, সো এখানে যজ্ঞটা প্রায় শেষ হয়ে এসছে। এবারে মানে যজ্ঞটা আমি পুরোটা তোমাদেরকে দেখাইনি, কারণ যজ্ঞটা পুরোটা দেখাতেও মানে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্য কিছুটা পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ঠাকুরমশাই যজ্ঞের আগুনটাকে নিভিয়ে দেবেন এবং তারপরে কিন্তু মায়ের আরতি শুরু হবে। সো গাইস, তোমরা দেখে দেখতে থাকো, মায়ের আরতির পর্বটাও কিন্তু খুবই সুন্দর। একদিকে দেখো যেরকম আমাদের আরতি হচ্ছে, আরতিটা তোমরা দেখতেই পারলে। তার মাঝখান থেকে আমি ক্যামেরাটা নিয়ে একটুখানি ঘোরাচ্ছিলাম, আর আমার দাদা দেখো পেছন দিক থেকে এসে উকি মারছে। দাদা কিন্তু নিজেও একজন ইউটিউবার, তা সত্ত্বেও কিন্তু আমার ভিডিওতে জাস্ট একবারই মুখদর্শন করিয়েছে। যাই হোক, আমাদের পুজোটা কিন্তু হয়ে গেছে। তারপরে আমরা চলে যাব, মানে ঠাকুরমশাই চলে গেছেন, আমাদের পুজোটাও সম্পূর্ণ হয়ে গেছে এবং মাকে মানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য কিছুটা টাইম দিতে হবে, তো সেই জন্য আমরা চলে যাব ছাদে, কারণ সরস্বতী পুজো হবে আর ফটোশ্যুট হবে না, এটা তো হতে পারে না। তাই জন্য দেখো আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। আর দাদা এখানে সবার মানে দাদার বাড়িতে যারা এসছিলো তারা সবাই প্রেজেন্ট আছে, দাদার দিদি, জামাইবাবু এবং পুচকে বাচ্চাগুলোও আছে। সবাই আমরা ছাদে চলে গেছিলাম। ওইখানে দেখতে পাচ্ছ এই একটা পুচকেও দাঁড়িয়ে আছে। দাদা ছবি তুলছিল ক্যামেরা দিয়ে, আর আমি পুরোটাই একটা ভিডিও করে নিয়েছি। আর সেরকমই বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়াটা মানে খুবই খারাপ লাগছে, তো তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ খাওয়া দাওয়ার সময় আমি খুবই বিজি ছিলাম। এবং আমার ভাইয়ের সাথে আরও অনেকের সাথে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম, মানে আরও ছবি তুলেছিলাম যেগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। সো গাইস, আশা করি সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকো। ওকে, আর এরকমই ভালো মানে এরকমই আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে আর সরস্বতী পুজোটা সবার ক্ষেত্রেই খুবই স্পেশাল এবং আমার ক্ষেত্রেও প্রত্যেকটা বছরই আমি খুবই আনন্দ করে কাটাই এবং আমি চাই যে ভবিষ্যতেও যেন এরকমই ভালোভাবে আনন্দ করে সরস্বতী পুজোটাকে সেলিব্রেট করতে পারি। আর এখানে দেখতেই পাচ্ছ সরস্বতী মায়ের মূর্তিটা কত সুন্দর এবং কত মাধুর্যময় আছে। এইবারে সরস্বতী ঠাকুরের যে সাজটা, সেই সাজটা যে মানে যার কথা বলতেই হচ্ছে আমার দাদার একজন ফ্রেন্ড, তিনি সরস্বতী মায়ের গয়নাগুলোকে তৈরি করে দিয়েছিলেন। মানে দাদার সাথেই ছিল, দাদা হচ্ছে ব্লু পাঞ্জাবি পরে এবং দাদার ফ্রেন্ড হচ্ছে গ্রে কালারের পাঞ্জাবি পরে। তো তার হাতের কারুকার্যের প্রশংসা করতেই হচ্ছে। পুরো সাজটা এবং পুরো ডেকোরেশন আর মায়ের মূর্তি পুরোটাই কিন্তু all over it's too good, মানে আমার তো খুবই ভালো লেগেছে। সো গাইস, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে থাকো। শেষ করছি এখানেই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। টাটা।